কে পাবে এই তিন হাজার টাকা? আজ কিছু কেমিক্যাল দিয়ে তৈরি করব গ্যাস বেলুন, এবং সাথে রেখেছি একটা টুইস্ট। টুইস্টটা হলো এই গ্যাস বেলুনের সুতোর সাথে একটি কাগজের টোকেন ঝুলিয়ে বেলুনগুলো উড়িয়ে দিব। আর এই কাগজের টোকেনে থাকবে আমার নাম্বার এবং একটি সিক্রেট কোড। সঠিক সিক্রেট কোডটি যে ফোন করে বলতে পারবেন সে পেয়ে যাবেন এক হাজার টাকা।
আর বাকি দুই হাজার?
আরে বলতেছি, টাকার কথা শুনলেই তো মাথা খারাপ হয়ে যায়। আপনাদের বলিনি, একটা টোকেনের সাথে তিনটা বেলুন রাখবো যাতে করে ব্যালেন্স থাকে এবং বেশি ভারী না হয়ে যায়, কারণ বেশি ভারী হলে বেলুন উড়বে না। মোট তিনটা টোকেন থাকবে এবং তিনটা টোকেনের সাথে তিন তিরেককে নয়টা বেলুন উড়াবো। প্রথমে গ্যাস বেলুন বানানোর কার্যক্রম শুরু করি।
ওকে।
চলুন। প্রথমে লাগবে sodium hydroxide, aluminium foil paper এবং বেলুন। কনিক্যাল ফ্লাস্কের শর্ট পরায় লাল পানির বোতল নিয়ে আসলাম। লাল পানির বোতল হাতে নিতেই পুষ্পার ভূত ঘাড়ে চাপল। এবার এই পাত্রগুলোতে পানি এবং সোডিয়াম হাইড্রোক্সাইড, যেটা অনেকে কস্টিক সোডা নামেও চিনে থাকেন, সেটা ঢেলে ভালোভাবে ঝাঁকিয়ে মিক্স করে নিতে হবে, যেন একদম জামাই বউয়ের মতো মিশে যায়। অ্যালুমিনিয়াম ফয়েল পেপার এমন লম্বা করে মুড়িয়ে দিতে হবে। এমন লম্বা করে দেওয়ার কারণ, আমি যদি ছোট ছোট করে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারগুলো দেই তাহলে বিক্রিয়াটি খুব দ্রুত হবে এবং বেলুনের ভেতরে গ্যাসের সাথে পানি ঢুকে যাবে। আর পানি ঢুকে গেলে বেলুন উড়বে না। বেলুন উড়ার প্রধান শর্ত বাতাসের থেকে বেলুনের ভেতরের গ্যাসের ঘনত্ব যেন কম হয়। এখানে যে বিক্রিয়াটি দেখতে পাচ্ছেন, এই বিক্রিয়ার ফলে তৈরি হচ্ছে হাইড্রোজেন গ্যাস, আর হাইড্রোজেন গ্যাস বাতাসের থেকে হালকা। তো আমাদের গ্যাস বেলুনগুলো তৈরি। এবার নয়টি বেলুনকে তিন ভাগে ভাগ করে এই তিনটি টোকেনকে বেলুনের সাথে বেঁধে উড়িয়ে দিব। প্রথমটাকে উড়াবো শহরের এক প্রান্তে এসে, মানে গাবখান ব্রিজের উপরে, কারণ এই জায়গাটা বেশ উঁচু। গাবখান ব্রিজের উপরে এসে দেখি লাল বেলুনটি একদম নেতিয়ে পড়েছে, মনে হয় পুষ্পার ভূত মাথা থেকে নেমে গিয়েছে। তাই এটাকে কেটে ফেলে দিয়ে বাকি দুইটার সাথেই উড়িয়ে দিলাম। দেখি প্রথম টোকেনটি কে পায়। দ্বিতীয়টি উড়িয়ে দিব শহরের একদম মাঝখান থেকে। ভেবেছিলাম শহরের সবথেকে উঁচু পয়েন্ট টিএনটি টাওয়ারের উপর থেকে বেলুনটি উড়িয়ে দিব, কিন্তু টিএনটি এর লোকেদের সাথে কথা বলেও তাদের রাজি করাতে পারলাম না। তাই উঁচু একটি বিল্ডিং সিলেক্ট করে সেখান থেকেই উড়িয়ে দেওয়ার প্ল্যান করেছি। এখানে এসেও একটি বেলুন হাত থেকে ফসকে উড়ে গেল, তাই এবারও দুটি বেলুন দিয়েই কাজ সারতে হবে। দ্বিতীয় টোকেনটিও উড়িয়ে দিলাম সুনীল কাকুর আকাশে, ও সরি সুনীল আকাশে। তৃতীয় টোকেনটি উড়িয়ে দিব প্রথমটি যেখান থেকে উড়িয়েছি সেটার ঠিক বিপরীত দিকে, মানে শহরের আরেক প্রান্তে। তাই চলে গেলাম বিসিক শিল্পনগরীতে। সেখানেই আমাদের তৃতীয় এবং শেষ টোকেনটি বেলুনের সাথে উড়িয়ে দিলাম। উড়ানোর কাজ শেষ। এবার সাত দিন অপেক্ষা করব, দেখি কেউ ফোন করে কিনা। আজ থেকে ঠিক সাত দিন পরে এর দ্বিতীয় পর্ব নিয়ে আসব, যেখানে দেখানো হবে যে টোকেনগুলো কে কে পেল।